Basic online class and study YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আজকের tutorial টি হবে আমাদের পাওয়ার পয়েন্টের বিভিন্ন স্লাইডের মাধ্যমে। চলুন আমরা দেখে আসি।
লাগবে।
সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। Basic online class and study YouTube channel থেকে সবাইকে সাদর সম্ভাষণ, সবাইকে আদাব নমস্কার দিয়ে শুরু করতে যাচ্ছি আজকের tutorial পর্ব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকবেন।
ওখানে
Basic online class and study এই ইউটিউব চ্যানেলে Microsoft Office এর একটি ওয়েব সিরিজ ফুল কোর্স পর্ব শুরু হতে যাচ্ছে।
এখানে বড় না, ছোট।
computer এর সবচেয়ে একটি বড় সফটওয়্যার হচ্ছে Microsoft Office.
ছিল হাতি।
Microsoft Office এর ফুল কোর্স লেসন সংখ্যা রয়েছে 9টি। চলেন লেসনগুলোর সাথে আমরা আজকে পরিচিত হই।
যারা দেখলে তার
Microsoft Office 2007, 2010 এবং 2019। Microsoft Office Word 1, 2 MS Office Excel, 3 MS Office Access, 4 MS Office PowerPoint, 5 MS Office Group, 6 MS Office Note 1, 7 MS Office Publisher, 8 MS Office InfoPath। সর্বশেষ মিশনে রয়েছে 9 MS Office Outlook. আর এই সবগুলো tutorial ভিডিও পাবেন লেসন ভিত্তিক পার্ট বাই পার্ট। তাছাড়া basic online class and study এই ইউটিউব চ্যানেলের ডিজিটাল মার্কেটিং ফুল কোর্সের tutorial ভিডিও সম্পূর্ণ নিয়মিত আপলোড করা হয়। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এসবগুলো tutorial ভিডিওগুলো পাচ্ছেন একদম ফ্রিতে। The digital marketing king full web series course থাকছে 1 Facebook marketing, 2 YouTube marketing and 3 Google ads marketing, 4 SEO marketing. এই সবগুলোর tutorial আসতেছে basic online class and study YouTube চ্যানেলে। Tutorial ভিডিওগুলো mistake কর please subscribe my YouTube channel. Thanks for watching the video.
video.